রহিম, একটা ভিন্ন প্রশ্ন করি। সাধারণ মানুষের মনে একটা কৌতূহল থাকে যে চিত্রশিল্পীরা কেন একটু চুল বড় থাকে, কেন একটু জামা কাপড়ের বিষয়গুলো একটু অন্যরকম থাকে, তাদের চলাফেরা সবকিছুতেই কেন একটা আলাদা একটু ভাব থাকে, যে ভাবটা আছে একটু কি বলে একটু অবহেলা বা একটু ছেড়ে দেয়া, একটু কি বলা যায় এটাকে, নিজের প্রতি উদাসীন থাকা, এরকম একটা ভাব থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা কেন, মানে এই বিষয়টা কেন হয়ে ওঠে?
আচ্ছা, এখন আমি বলি, আমি আগে শিল্পী না আমি শিল্প, প্রশ্নটা আসবে আমি শিল্পী না শিল্প।
হ্যাঁ,
একজন কর্পোরেট লোক সে কিন্তু শিল্পী না, সে কিন্তু কর্পোরেট লোক। সে চিন্তা করে যে আমার শার্টের ভাঁজটা কিন্তু ঠিক থাকতে হবে, কলারটা ঠিক থাকতে হবে, ইস্ত্রি করা থাকতে হবে, পরিপাটি, আমার কোট প্যান্ট টাই কর্পোরেট ভাবে না গেলে কিন্তু উনি কিন্তু বাধ্য। তার মানে উনি একজনের চাকর, গোলামি করছে, কিন্তু ওনাকে কর্পোরেট অবস্থায় যেতে হবে, কিন্তু ওনার ওইটাই কিন্তু ওনার পুঁজি, ওনার সম্পদ।
হ্যাঁ, হ্যাঁ।
আর একজন শিল্পীর সম্পদ হচ্ছে তার সৃজনটা, নির্মাণটা। তো আমি যখন ছবি আঁকি, তখন ছবির মধ্যে যদি মনোনিবেশ করি, তাহলে আমি আমার প্রতি কিন্তু উদাসীন হতে বাধ্য। আমি ঠিক মতো জামা পরলাম কিনা, আমার স্ত্রী ঠিক আছে কিনা, ভাঁজ ঠিক আছে কিনা, জামাটা আজকে ধুইলাম কিনা, পরিচ্ছন্ন কিনা, এটা যদি করতে যাই তাহলে আমার ছবি আঁকাটা কিন্তু হবে না। তো ওইটা অলরেডি প্রথমে করতে করতে, মনোনিবেশ করতে করতে ওটা হয়ে যায়, কিন্তু অবহেলা না। আসলে আমি নিজের প্রতি কখনোই আমি তেমন খেয়াল রাখতে পারি না। আমি যতটা খেয়াল রাখি আমার শিল্পের প্রতি। আমার একটা ছবি আমি আঁকি, যেখানে ওখানে যে মনোনিবেশটা থাকে, বা আরেকজনের ফরমাইশি একটা কাজ যখন করি, ওখানে যখন আমি তো একটা কাজ করি না, তাকে খুশি করবার জন্যে আমি একাধিক কাজ করে দিচ্ছি, আমার ওইখানে মনোনিবেশ করছি আমি। তো আমার জামাটা কেমন, আমার প্যান্টটা কেমন পরছি, আমার চুলটা আঁচড়ালাম কিনা, আমার সেলুনে টাইম মতো জেরে চুল কাটালাম কিনা, এগুলো যদি করতে থাকি তো আমার ছবি ভালো ছবি হবে না, ভালো গান হবে না। শুধু ছবি আঁকার ক্ষেত্রে না, ভালো সিঙ্গারের ক্ষেত্রেও তাই, ভালো পেইন্টারের ক্ষেত্রে, ভালো ডান্সারের ক্ষেত্রে, প্রত্যেকটা শিল্পীর ক্ষেত্রেই কিন্তু যদি শিল্পের প্রতি উদাসীন হন তাহলে নিজের প্রতি উদাসীন, মানে একটা হলে আরেকটা ছাড়তে হবে, দুইটা একসাথে চলবে না। আপনি টাই ছুটেড বুটেড করবেন, আপনি পেন্টিং করবেন, আপনার ওটা পেন্টিং হবে না, আপনার ডান্স হবে না, আপনার অ্যাক্টিং হবে না, আপনার মানে কোনোটাই হবে না।
রফিক ভাই, আরেকটা স্পর্শকাতর কোশ্চেন করতে চাই, সেটা হচ্ছে যে চারুকলার একটা ট্যাবু আছে যে চারুকলায় যারা স্টুডেন্ট তারা একটা বিশেষ মাদকের প্রতি আসক্ত।
এই ট্যাবুটা কেন বা এটা কি কতটা সুযোগ সত্যতা এটার মধ্যে?
আমি একটু মানে ইয়ে দিয়ে মানে মানে ফিলোসফি দর্শন দিয়ে আমি বুঝিয়ে দিতে চাই বিষয়টা। হ্যাঁ, ওই যে কথায় বলে যে সব মাছেই কিন্তু গু খায়, দোষ হয় কিন্তু ঘাইরো মাছের দোষ হয়, ঠিক আছে? তো চারুকলার একটা ছেলে বা একটা মেয়ে, সে কিন্তু সবসময় তারা নিজেদেরকে আমি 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 এরকম না, অতএব যেহেতু কিন্তু না, আমি ডেফিনেটলি আমি চারুকলায় পড়ি, আমি কাউকে কিন্তু ইয়ে করি না, আমি ড্যাম স্মার্ট, আমি কাউকে কেয়ার করি না, ঠিক আছে? আমি আমার জায়গায় স্বাধীন, কারণ আমি তো পলিটিক্স করি না, রাজনীতি করি না, কারো দাসত্ব করি না। তো আমি যদি একটা সিগারেট খাই, আমি ওপেন খাই, কিন্তু আমি কিন্তু লুকাই চাপাই খাই না, কিন্তু আমার কিন্তু মান সম্মান যাবার কোনো ভয় নাই। কিন্তু আমি যদি একটা গাঁজাও খাই, আমি কিন্তু ওপেন খাবো।
না।
আমি যদি এক বোতল মদও খাই, আমি ওপেন খাবো। তো এখন সাহেবদের হচ্ছে সমস্যা, হচ্ছে সাহেবদের যারা সুটেড বুটেড কর্পোরেট, ওরা করে কি 5 স্টার হোটেলে যায়, সারা রাত অনায়াসে মাগি একটার পর একটা নারী, বোতলের পর বোতল সাবার করে দিচ্ছে, কিন্তু সুটেড বুটে। তার মানে ওনারা খায় না, খায় কে চারুকলার পোলা পায়। চারুকলার পোলা পাইন তো খাইলো একটা, আর আপনারা তো সারা রাত খাইলেন, আপনাদের তো নাম হইলো না, দোষ হইলো না। তো এখন আসবে আমার জায়গায় যে আমি খাই কিনা। না, চারুকলা সবাই যে খায় তা না। যেমন আমি সিগারেট খাই না, আমাকে দেখে মনে হবে আমি বোধহয় গাঁজার মাস্টার, সিগারেটের মাস্টার, বোতল মাস্টার, বোধহয় আমার চোখ মুখ দিয়ে এখনো বোধহয় বোতল বেরোচ্ছে। আমি কিন্তু 100% অর্গানিক, কিন্তু সিগারেট, পান, গাঁজা, মদ এগুলা থেকে অনেক দূরে। আমার নেশা হচ্ছে আমার কাজ, হচ্ছে আমার নেশা। কিন্তু একজন গাঁজাখোর মদখোরকে দেখে আপনি চিনবেন না, কিন্তু আমাকে দেখে আপনি কিন্তু অনায়াসে বলে দেবেন আমি কিন্তু গাঁজাখোর মদখোর।
<laughs>
আমাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে এরকম, মানে পলিশ যারা তারা হচ্ছে এই দেশের দেবতা, এরা হচ্ছে ভালো, আর যারা একটু আনকমন, একটু দেখতে রাফ, তারা হচ্ছে খারাপ।
হ্যাঁ।
তো এটা হচ্ছে আমাদের শিক্ষা বলবো অথর্বতা, মূর্খতার পরিচয়। যারা এইরকম মানসিকতা পোষণ করে, আমার মনে হয় তাদের আত্মহত্যা করা উচিত, বা ইঁদুর খাওয়া, ইঁদুর মারা ওষুধ খাওয়া মরে যাওয়া উচিত ওদের। ওদের বাঁচার ওরা মানুষ না, মানুষ নামের কলঙ্ক, ওরা মানুষের জাতিরা, জাতির মধ্যেই পড়ে না।
<laughs>